সংঘর্ষের পর হঠাৎ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্যকর খবর, গণঅধিকার পরিষদের আহ্বায়ক ও সাবেক ভিপি নুরুল হক নূর মারা গেছেন। মুহূর্তেই এই গুজব দেশজুড়ে আলোচনার ঝড় তোলে।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর মারা গেলেন ভিপি নুর।
মারা গিয়েছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আজ রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এক শোকাবহ দৃশ্যের জন্ম হয়। চিকিৎসকদের দীর্ঘ প্রয়াস এবং সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও ভিপি নূরকে জীবিত রাখা সম্ভব হয়।
আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন?
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর হামলার ঘটনায় সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন bnp নেতা ইশরাক হোসেন।
আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে জুলাই হত্যাকাণ্ড এবং গুম খুনের দায়ে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে সেনাপ্রধানের সঙ্গে সরকারের চরম টানাপোড়েন চলতেছে এবং এই বিচার নিয়ে সরকারের অভিযোগ হচ্ছে যে সেনাবাহিনী তাকে সহযোগিতা করতেছে না, সেনাবাহিনী কোনো এভিডেন্স দিচ্ছে না, সেনাবাহিনী ডিজিএফআই এর আয়নাঘর, র্যাবের টিএফআই সহ বিভিন্ন গোপন বন্দিশালাগুলো পাঁচই আগস্টের পর ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, অনেক এভিডেন্স নষ্ট করেছে। এবং যেহেতু সরকার কোনো সহযোগিতা করতেছে না, সেহেতু আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে সরকার এদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করিয়েছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, গণ অধিকার পরিষদের নেতা ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের মারা যাওয়ার গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। সত্যিই কি মারা গেছেন ভিপি নুর? অবশেষে জানা গেল আসল সত্য। এদিকে নূরের ওপর হামলার ঘটনায় সরকারকে হুঁশিয়ারি দিলেন ইশরাক হোসেন। ভিপি নূরের ছোট ভাইয়ের হুঙ্কারে নড়ে চড়ে বসল সরকার। অপরদিকে জুলাই গণহত্যার দায়ে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে মুখোমুখি দুই সেনা প্রধান। কি চলছে সেনাবাহিনীর অন্দরমহলে, এবার সকল গোপন তথ্য ফাঁস করে দিলেন সাংবাদিক কাজী হেমায়েতুদ্দিন মিশন। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেইটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এক শোকাবহ দৃশ্যের জন্ম হয়। চিকিৎসকদের দীর্ঘ প্রয়াস এবং সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও ভিপি নূরকে জীবিত রাখা সম্ভব হয়নি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ডাক্তাররা একের পর এক চেষ্টা চালিয়ে গেছেন। জরুরি ওয়ার্ড থেকে শুরু করে নিবিড় পর্যবেক্ষণ কক্ষে ঘন্টার পর ঘন্টা ধরে তার জীবন বাঁচানোর প্রচেষ্টা চলে, কিন্তু শেষ পর্যন্ত সমস্ত চেষ্টা ব্যর্থ হয়। এই সময় হাসপাতালের পরিবেশে নেমে আসে গভীর নীরবতা আর শোকের ছায়া। পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন আর উপস্থিত সমর্থকের চোখে মুখে তখনও অবিশ্বাস আর বেদনার ছাপ স্পষ্ট হয়ে ওঠে। চিকিৎসকরা জানিয়েছেন, তাদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও আঘাতের তীব্রতা এমন ছিল যে তাকে বাঁচানো সম্ভব হয়নি।
ভাই, আমার খুব কষ্ট হচ্ছে। নুরুল হক নূরের মগজের উপরে যে খুবই নরম হাড় থাকে সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে সকালেও আমি ঢাকা মেডিকেলে গিয়েছি, সেখানে নুরুল হক নূরের সাথে কথা বলার চেষ্টা করেছি, যদিও তিনি কথা বলতে পারছেন না। আমি উপস্থিত থাকা অবস্থায় দেখেছি যে নুরুল হক নূরের নাক দিয়ে ব্লিডিং হচ্ছে।
তিনি যখন কাশি দিচ্ছেন তখন কাশির সাথে রক্ত বেরোচ্ছে এবং তিনি একদমই প্রায় কথা বলতে পারছেন না। খুব কষ্ট করে আমার সাথে কয়েকটি কথা তিনি বলেছেন। তিনি বলেছেন যে ভাই আমার খুব কষ্ট হচ্ছে। তো আমরা প্রধান উপদেষ্টাকে এই বিষয়গুলো জানিয়েছি এবং যে ঘটনাকে কেন্দ্র করে এই হামলা হয়েছে, যারা এই ঘটনার সাথে জড়িত, সেই বিষয়গুলো আমরা খোলামেলা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি। সামগ্রিক বিষয় শুনে তিনি আমাদেরকে জানিয়েছেন সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে এবং এটি সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত, সেটি সরকার আমাদেরকে জানিয়েছেন। অর্থাৎ যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ করবে, নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়া হবে এবং পরিবারের প্রতি তিনি সহমর্মিতা প্রকাশ করেছেন, তিনি আশ্বস্ত করেছেন আমাদের নুরুল হক নূরের সহধর্মিণীকে, তিনি যদি একদমই টেনশন না করেন, নুরুল হক নূর এই সরকারেরই পার্ট, মানে এইভাবে বোঝানোর চেষ্টা করেছেন যে আপনারা তো সরকারের বাইরের কেউ না, এই রাজনৈতিক দলগুলোর সম্মতিতে এই সরকার গঠিত হয়েছে, সুতরাং নুরুল হক নূরের পাশে এই মানে সাংবাদিক সম্মেলন এই পার্ট শেষ। আমরা পরবর্তীতে রাজনৈতিক দলগুলোর সাথে যে আলোচনা হয়েছে সে বিষয়ে আমরা কথা বলবো। দেখেন, সরকার নিজে দায়িত্ব নিয়েছে এবং বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছেন, আজকে রাতেই সেই কমিটি পাবলিশ করবেন। যেহেতু এই ঘটনার সাথে সেনাবাহিনীর কতিপয় সদস্য এবং পুলিশ বাহিনীর কতিপয় সদস্য জড়িত, সরকার তদন্ত করে এই ঘটনার ব্যবস্থা নেবেন সেটি আমাদেরকে জানিয়েছেন। তারপরেও এই ঘটনায় যেহেতু ভুক্তভোগী নুরুল হক নূর, তিনি আসলে মামলা করার অবস্থার মধ্যে নাই, তারপরে আমাদের দলের আইনজীবীরা তারা মামলা করার ব্যাপারে তারা এখনো পর্যন্ত আলোচনা করছেন। আশা করি আমাদের দলীয় ফোরামে আলোচনা সাপেক্ষে এবং একই সাথে যিনি ভিকটিম নুরুল হক নূরের সাথে আলোচনা করে আমরাও আমাদের দলের পক্ষ থেকে আইনি ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু সরকার আমাদেরকে যেটি জানিয়েছেন যে তারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত করবেন এবং যাতে করে নিরপেক্ষ তদন্ত হয়, যারা মূল অপরাধী তারা বের হয়ে আসে, তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করতে পারে, সেই উদ্যোগ সরকারের পক্ষ থেকে নেওয়া হবে।
আমি খুবই আড়ালে থাকতে পছন্দ করি, আমি আমার মতো করি। হয়তো আমার হাজবেন্ড রাজনীতি করে বা দেশের জন্য কথা বলে, সে তার মতো, বাট আমার লাইফটা সম্পূর্ণই আলাদা। কিন্তু তারপরেও আমাকে এই মিডিয়ার সামনে আসতে বাধ্য হলাম। উনত্রিশ তারিখ যখন ঘটনাটা ঘটে আমি লাইভ দেখছিলাম, তো আমি কখনো মানে কল্পনা করতে পারি নাই, মানে স্তব্ধ হয়ে গেছি বলার, মানে আমার এটা বর্ণনা করার মতো আমি ভাষা খুঁজে পাচ্ছি না যে এই bangladesh এ, মানে আমি আমার মানে আমার ভাষা আমি প্রকাশ করতে পারতেছি না যে এই bangladesh এর নূরের উপরে এই ধরনের গত আট বছরে ফ্যাসিস্ট আমলেও এতটা নৃশংসভাবে ন্যাক্কারজনক হামলা ওর উপরে হয় নাই। ডাকসুতে ওর উপরে অবশ্যই হয়েছে, সেটাও কম না, বাট সেটা ছিল আওয়ামী ফ্যাসিস্ট ছাত্রলীগ, যুবলীগ, মানে আওয়ামী লীগের আমলে। সেটা মানে এই প্রশাসনের ইসে, এই দেশে মানে এই সময় এসে এভাবে ওর উপরে এই ধরনের আক্রমণ হবে যা আমার মানে কল্পনা অতীত। শারীরিক কন্ডিশনটা মানে এখন এমন অবস্থায় এসে দাঁড়িয়েছে। প্রথমে আমাদেরকে ডক্টর মানে ই করছিলেন, আশ্বস্ত করছিলেন যে আমরা ছত্রিশ ঘন্টা তাকে অবজারভেশন করে তারপরে একটা ই জানাবো, বাট ওর উপরে এতটা মানে ই করা হয়েছে, আঘাত করা হয়েছে শারীরিকভাবে ওর ব্রেইনে এবং নাকে মানে চোয়ালে যে ইগুলা হয়েছে বা ইন্টারনালিও অনেক ওর মানে মেরুদণ্ডে। আর এখন মানে ওরা বলছিল যে ডক্টর বলছিলেন যে আমাদের ছত্রিশ ঘন্টা পরে মানে আমরা বলতে পারবো যে তার অবস্থাটা কি, বাট ওর হ্যাঁ জ্ঞান ফিরছে টাকার, বাট ওর যে শারীরিক কন্ডিশন মানে সেটা ওর আগে প্রথমে বলছিল তারা ছত্রিশ ঘন্টা, তারপরে এখন তারা মানে আমার মিডিয়ার সামনে আসা এই জন্যই যে এখন তারা বলতেছে যে বাহাত্তর ঘন্টা পর ছাড়া আমরা বলতে পারতেছি না।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর হামলার ঘটনায় সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন bnp নেতা ইশরাক হোসেন। গতকাল মঙ্গলবার বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নুরুল হক নূরের কেবিনে দাঁড়ানো একটি ছবি ফেসবুকে পোস্ট করেন তিনি। পোস্টে ইশরাক হোসেন লেখেন, নুরুল হক নূরের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন তার ঘনিষ্ঠ দলের কয়েকজন নেতা। নূরের চেহারায় সেটা স্পষ্টভাবে বোঝা যায়। ভিডিও ফুটেজ দেখে এই পর্যন্ত কয়জনকে জবাবদিহির মুখোমুখি করা হয়েছে তা দেশের জনগণ দেখতে চায়, জানতে চায়। কোনো বাহিনী বা ব্যক্তি আইনের ঊর্ধ্বে নয়, তা হোক সামরিক অথবা বেসামরিক কোনো ব্যক্তি। নিঃসন্দেহে নূরকে হত্যা করার জন্যই এই আক্রমণ করা হয়েছে। ভিডিও ফুটেজ দেখে দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। নূরকে সরকারি উদ্যোগে অতি সত্বর উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর ব্যবস্থা করতে হবে। তিনি আরও লেখেন, দোষীদের দৃষ্টান্তমূলক বিচার ও শাস্তি আজ না হোক কাল হবেই, কিন্তু বর্তমান সরকার কোনো পদক্ষেপ গ্রহণ না করলে এবং নূরের কিছু হলে সরকারের পিঠের চামড়া থাকবে না। গত উনত্রিশ আগস্ট কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে আইনশৃঙ্খলা বাহিনীর হামলায় গুরুতর আহত হন নুরুল হক নূর। রাতেই তাকে ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে ভর্তি করা হয়। পরে অবস্থার একটু উন্নতি হলে গত পহেলা সেপ্টেম্বর তাকে কেবিনে স্থানান্তর করা হয়। এদিকে গতকাল মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন নুরুল হক নূরের সহধর্মিণী মারিয়া আক্তার সহ গণঅধিকার পরিষদের নেতারা। এ সময় প্রধান উপদেষ্টা তাৎক্ষণিকভাবে স্বাস্থ্য মন্ত্রণালয়কে সুচিকিৎসার জন্য নূরকে বিদেশ পাঠাতে নির্দেশ দেন। তিনি বলেন, এ ঘটনায় আমরা সবাই স্তম্ভিত। তার সুচিকিৎসায় আমরা সব ধরনের ব্যবস্থা নিয়েছি। একই সঙ্গে এ ঘটনায় বিচার বিভাগীয় তদন্তও হচ্ছে। এছাড়াও আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, হামলার ঘটনা তদন্তে বিচারপতি আলী রেজার নেতৃত্বে এক সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হচ্ছে। আজ বুধবারের মধ্যেই এ সংক্রান্ত গ্যাজেট প্রকাশিত হবে এবং পনেরো দিনের মধ্যে তদন্ত কমিটি তাদের কাজ সম্পন্ন করবে।
আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে জুলাই হত্যাকাণ্ড এবং গুম খুনের দায়ে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে সেনাপ্রধানের সঙ্গে সরকারের চরম টানাপোড়েন চলতেছে এবং এই বিচার নিয়ে সরকারের অভিযোগ হচ্ছে যে সেনাবাহিনী তাকে সহযোগিতা করতেছে না, সেনাবাহিনী কোনো এভিডেন্স দিচ্ছে না, সেনাবাহিনী ডিজিএফআই এর আয়নাঘর, র্যাবের টিএফআই সহ বিভিন্ন গোপন বন্দিশালাগুলো পাঁচই আগস্টের পর ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, অনেক এভিডেন্স নষ্ট করেছে। এবং যেহেতু সরকার কোনো সহযোগিতা করতেছে না, সেহেতু আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে সরকার এদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করিয়েছে। আমি আপনাদের আগেই বলেছিলাম যে জাতিসংঘ মানবাধিকার কমিশন বাহাত্তর জন সেনা অফিসারকে অভিযুক্ত করেছে। তারপরে সরকার সেনাবাহিনীর সঙ্গে নেগোসিয়েশনে নেগোসিয়েশনে এসে এসে এর সংখ্যা বাইশ জনে নামিয়ে এনেছে। তো বাইশ জনের ভিতরে একজন জেলে, পাঁচজন পলাতক, বাকি ষোলো জন ক্যান্টনমেন্টে আছে। এখন এদের বিচার কিভাবে হবে? সেনাবাহিনী চায় সেনা আইনে হোক, কিন্তু সরকার চায় সাধারণ আইনে হোক। এখন এই নিয়ে যখন তর্ক, তখন এই সেনাবাহিনীর অসহযোগিতা নিয়ে সরকার খুবই বিরক্ত। আপনারা জানেন যে গত তেসরা ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ইউনূস সাংবাদিক এবং গুমের শিকার ব্যক্তিরা আয়নাঘর পরিদর্শন করেছে এবং এই ডক্টর ইউনূস সাংবাদিকরা এবং ভিকটিমরা তারা আয়নাঘর পরিদর্শন করতে পারবেন কিনা এ ব্যাপারে তারা নিশ্চিত ছিলেন না, কারণ সেনাবাহিনীর পক্ষ থেকে আয়নাঘর পরিদর্শন করতে দেওয়াতে অনিচ্ছা ছিল। গত অক্টোবরে তাসনিম খলিল যখন ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন, তখন ইউনূস বলেছিলেন তাসনিম খলিলকে যে সেনাবাহিনী চায় না আমরা আয়নাঘর পরিদর্শন করি, এবং সেই সময় নেত্র নিউজে এ নিয়ে একটা সংবাদও তাসনিম খলিল প্রচার করেছিলেন। এবং এরপর এই গুমের অনুসন্ধান করতে গিয়ে গুম কমিশনের সদস্য নাবিলা ইদ্রিস তিনি অনেক বাধার সম্মুখীন হন। সেনাবাহিনী থেকে তাকে কোনো সহযোগিতাই করা হয়নি, শুনুন তার নিজের মুখেই।
যাদেরকে যাদের কাছ থেকে তথ্য বের করার চেষ্টা করছি তারা অনেকে নিজে দোষী বা ওদের সফট কর্নার আছে হলো যারা দোষী তাদের জন্য, কাজ হয় কোর্সমেট নয়তো একই বাহিনীর ইত্যাদি ইত্যাদি।
তো এই যখন অবস্থা, তখন আপনারা জানেন সেনাপ্রধান গিয়েছেন প্রধান বিচারপতির বাসায় গুলশানে, সেখানে আলাপ করেছেন যে আসলে এই অভিযুক্ত সেনা অফিসারদের বিচার কি সেনা আইনে হবে নাকি সাধারণ আইনে হবে। আমি জানি না কি ডিসিশন হয়েছে, বাট এরকম একটা আলাপ হয়েছে। তো আজকে সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া, এই ইকবাল করিম ভুইয়ার কিন্তু সেনাবাহিনীতে অনেক প্রভাব, আমি সে ব্যাপারে আসবো যে কেন ইকবাল করিম ভুইয়ার আজকের এই ফেসবুক স্ট্যাটাসটা ইম্পর্টেন্ট। তিনি লিখেছেন যে উপযুক্ত আদালতেই অভিযুক্ত সেনা অফিসারদের বিচার হতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার ও সেনা নেতৃত্বের দূরত্বের প্রধান কারণ হলো দীর্ঘ পনেরো বছরের ফ্যাসিস্ট শাসনামলে সংগঠিত গুম, খুন ও দুর্নীতির মতো ভয়ঙ্কর অপরাধে জড়িত সেনা কর্মকর্তাদের বিচার প্রক্রিয়া নিয়ে মতপার্থক্য। চূড়ান্ত বিচারে সেনাবাহিনী জনগণের পক্ষেই থাকবে, তাই যে অবিশ্বাস তৈরি হয়েছে তা দূর করা সেনা নেতৃত্বের মূল কর্তব্য। সেনা নেতৃত্বের মূল কর্তব্য মানে যে অবিশ্বাস তৈরি হয়েছে তা দূর করা হচ্ছে সেনা নেতৃত্বের মূল কর্তব্য। ফ্যাসিস্ট শাসনের দায় পুরোপুরি সেনাবাহিনী নয়, ঠিক আছে, কিন্তু কিছু সেনা অফিসার তাদের হীন স্বার্থসিদ্ধির জন্যই এমন অপকর্মে জড়িয়ে পড়ে যা পুরো সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, ক্ষতিগ্রস্ত করেছে। যেহেতু এসব অপরাধ দেশের নাগরিকদের বিরুদ্ধে ঘটেছে, তাই জনগণের সত্য জানার এবং ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে। আস্থা এবং সুসম্পর্ক পুনরুদ্ধারে সেনাবাহিনী এসব অপরাধীর দায় নিজের কাঁধে নেবে না। একটি পেশাদার বাহিনী এই ধরনের অপরাধের সঙ্গে যুক্ত হওয়ার কথা নয়, কিন্তু সংকীর্ণ দলীয় স্বার্থে কাজ করা কিছু অফিসার বাহিনীর সম্মান ক্ষুণ্ণ করেছে এবং দেশবাসীর আদালতে প্রতিষ্ঠানটিকে অপরাধী হিসাবে দাঁড় করানোর ঝুঁকি তৈরি করেছে। তাই রাষ্ট্রের এত বড় ক্ষতির জন্য দায়ীদের যথাযথ বিচারে রাজি হয়ে সেনাবাহিনীকে দায়মুক্ত করতে হবে। জনগণের সঙ্গে বিশ্বাস ও ভরসার সম্পর্ক পুনরুদ্ধারে সমগ্র সেনাবাহিনী উদ্গ্রীব বলে আমি বিশ্বাস করি। সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া। অত্যন্ত স্ট্রং মেসেজ। অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে সরকার এবং সেনাবাহিনীর মধ্যে যে দ্বন্দ্ব, এতে ইকবাল করিম ভুইয়া সরাসরি সরকারের পক্ষ নিলেন এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আরো কোণঠাসা হয়ে গেলেন। দর্শক, ইকবাল করিম ভুইয়া দুই হাজার বারো সালের পঁচিশে জুন সেনাপ্রধান দায়িত্ব গ্রহণ করেন শেখ হাসিনার আমলে এবং তিনি দুই হাজার পনেরো সালের পঁচিশে জুন অবসর গ্রহণ করেন। এবং এই ইকবাল করিম ভুইয়ার বিরুদ্ধে অভিযোগ আছে যে চোদ্দ সালের যে একচেটিয়া ভোট, এটা তার আমলে হয়েছে, তিনি কোনো পদক্ষেপ নেননি। তারপরে বেগম জিয়ার বাসা ভুসা ভাঙা হয়েছে, তিনি তাও কিছুই করেননি। যদিও তিনি যখন সেনাপ্রধান ছিলেন না, বাট তিনি কিছু করেননি।
এবং আরো বলা হয় যে অবসর গ্রহণের পরে তিনি একটি কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট নিয়েছিলেন শেখ হাসিনার কাছ থেকে। আপনারা জানেন যে শেখ হাসিনার আমলে কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্টগুলি খুবই লাভজনক ছিল, বিদ্যুৎ কিনুক আর না কিনুক সরকারকে বিল পরিশোধ করতে হতো। এবং ইকবাল করিম ভুইয়া এরকম একটা পাওয়ার প্ল্যান্ট নিয়েছিলেন। যদিও ইকবাল করিম ভুইয়া সব অভিযোগ অস্বীকার করেছেন, তিনি বলেছেন যে তিনি যা করেছেন তার নিয়ম অনুযায়ী করেছেন, ভালো কথা। তো ইকবাল করিম ভুইয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে তেসরা অক্টোবর, হাসিনা তো পালিয়ে গেছে পাঁচই অক্টোবর, তেসরা অক্টোবর জেনারেল ইকবাল করিম ভুইয়া সকল রিটায়ার্ড army অফিসারদেরকে নিয়ে রাওয়া ক্লাবে মিটিং করেন এবং সেখানে তিনি সেনাবাহিনীর উদ্দেশ্যে বলেন যে আর একটা গুলি চালাবেন না, জনগণের বুকে আর গুলি চালাবেন না। আমি একজন সাবেক সেনাপ্রধান হিসাবে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, জনগণের বুকে একটা গুলি চালাবেন না, এই অবৈধ সরকারকে টিকিয়ে রাখতে নিজের দেশের মানুষের রক্ত নিজের হাতে তুলে নেবেন না, এই অবৈধ সরকারকে টিকিয়ে রাখতে নিজের দেশের মানুষের রক্ত আপনারা আর ঝরাবেন না।
এদিকে একুশ আগস্ট গ্রেনেড হামলা, তারেক বাবর সহ সব আসামি খালাস। আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে হাইকোর্টের দেওয়া খালাসের আদেশ বহাল রেখেছেন আপিল বিভাগ। বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ রায় ঘোষণা করেন। গত পহেলা ডিসেম্বর বিচারপতি এ কে এম আসাদুজ্জামান, বর্তমানে আপিল বিভাগের বিচারপতি ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ সব আসামিকে খালাস দিয়ে রায় দেন। উনিশ ডিসেম্বর রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ করা হয়। এরপর রাষ্ট্রপক্ষ পৃথক লিভ টু আপিল করে। গত পহেলা জুন হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষকে আপিলের অনুমতি দেওয়া হয়। এরপর আপিলের ওপর ছয় দিন শুনানি শুরু হয়। দুই হাজার চার সালের একুশ আগস্ট রাজধানী বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে গ্রেনেড হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় করা মামলায় দুই হাজার আঠারো সালের দশ অক্টোবর ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক রায় দেন। রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনের মৃত্যুদণ্ড দেওয়া হয়। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনকে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। এছাড়া এগারো জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ড দেন বিচারিক আদালত। রায়ের পর দুই হাজার আঠারো সালে বিচারিক আদালতের রায় সহ মামলা দুইটি নথিপত্র হাইকোর্টে এসে পৌঁছায়। এটি সংশ্লিষ্ট থানায় ডেথ রেফারেন্স মামলা হিসেবে নথিভুক্ত হয়। গত বছরের পহেলা ডিসেম্বর হাইকোর্ট যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত তারেক রহমান ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাস দেন। রাষ্ট্রপক্ষ হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করেন। ছয় দিন শুনানি শেষে আজ আপিল বিভাগ এ রায় দেন।